হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি প্রিয়াঙ্কা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এটা অনেক দিন আগের ভিডিও, এডিট করারই সময় পাইতাছি না, তো এখন ফাইনালি ভিডিওটা এডিট করতাম। বাবা কইতাছে চল খার্চিতে নিয়ে যাবো। হঠাৎ করে এত বছর হয়ে গেছে বাবা কোনো দিন কইছে না খার্চিতে নিয়ে যাবো। মা কইতাছে চলোস না, কোনো দিন তো কইছে না তোর বাবা, চল আমরা সবাই একসাথে যাই। তো আমি মা বাবা তো ফাইনালি খার্চি মেলাতে আয়া পড়ছি। খার্চি মেলাতে গিয়ে কি কি করছি না করছি তো তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। অতিরিক্ত ভিড় ছিল তো বলার বাইরে, মানুষ ভিতরে ঢুকতেই দিতেছে না যে এতটুকু ভিড় ছিল। আগে তো ছোট ছিলাম তখন তো কত কিছু বায়না করতাম, ওইটা কিনা দিত ওইটা কিনা দিত। এখন তো টাকা পয়সা আছে, এখন তো আর নিজেও কিনতে পারি, কিন্তু আর এখন ভাল লাগে ডলডি দেখতে, কিন্তু সব থেকে খুব ভাল লাগে। তো বাবা সবাই আমি একসাথে খেয়ে নিয়েছি, মা খাইছে না, তো বাবা আর আমি গিয়ে সেটা দাঁড়িয়ে আসলাম। বাবার কইছে চলো না ওই মটকা কুয়া দেখতে যাম। বাবা না না আমি যাইতাম না, তুই যা। তো কইছি তাহলে বাবু ক রেল চলতাম, আমি কইছি না রেল তো বাড়ির সামনেই আছে, কই উপরেরটিতে আমি চলতাম না। তো আইসক্রিম খাইয়া সেরা একটা কাকা ছিল, তো কাকা এসে আইসক্রিম কিনা দিছে, তো সবাই মিলে তো বাবু চা খাইতে গেছে, তো আমি আর মা আইসক্রিম খাই লাইছি। তো সারাটা দিন এভাবেই কাটাইছি। তো ভাই কইতাছে, ভাই তারা মা কইতাছে কিছু ভাই তারা লেগে কিনা না, আমরা তো সব কিছু খাওয়া টাওয়া হয়ে গেছে, তারা তো আর কিছু খাইছে না, তো যাইলেই তো কইব কি নিছি।
তো খাচ্ছি, ঘোরা শেষ হয়ে গেছে গা। তো ভাই ফোন করছে আমার লেগা কি কি আনছস, তো তারা লেগা কয়েকটা জিনিস মানিয়ে আনিছে, আমরা খাইছি আর তারা খাইতো না, তারা লেগা তো কিছু একটা নিতেই লাগে, নাইলে তো কইব তোরা ঘুরাই পড়ছস, আমরা তো ঘুরতাছি না, তোর মা তো এমনি মা বাবু তোরে বেশি আদর করে, তো তার লিগে তার লিগেও কিছু নিয়ে এসে। বাই।